ইন্সটল করতে হলে প্রথমে স্টার্ট বাটনে ক্লিক করতে হবে। যে কম্পিউটারের কোনায় যেটা স্টার্ট বাটন আছে ওইখানে ক্লিক করতে হবে, মাউসের লেফট বাটন। এরপর সেটিংয়ে ক্লিক করতে হবে। সেটিংয়ে ক্লিক করার পর তারপর এখানে সার্চ বক্সে লিখে দিতে হবে আন, ইউএন আন লিখে দিলে এখানে চলে আসবে অ্যাড অর remove প্রোগ্রাম। এখানে ক্লিক করতে হবে add add or remove program. এরপর ক্লিক করার পর এখানে যেমন যেগুলো software install করা গেছে এগুলো এখানে আছে। যেটা ইনস্টল করবো, যেমন আনইনস্টল করবো ফটোশপ, তাহলে ফটোশপ আনইনস্টল করতে হলে ফটোশপে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এরপর এখানে কি আছে, আনইনস্টল লেখা আছে, আনইনস্টলে ক্লিক করতে হবে। এরপর আনইনস্টলে ক্লিক আবার, তাহলে এখন আনইনস্টল হচ্ছে। এরপর ওকেতে ক্লিক করতে হবে, ওকেতে ক্লিক, তারপর নেক্সটে ক্লিক, ইয়েসে ক্লিক। কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। আমার এই ভিডিওগুলো দেখে ওইখানে গ্রাফিক্সের ইয়া দেওয়া আছে জিরো থেকে হিরো। যারা টোটালি গ্রাফিক্স জানেন না আমার ভিডিও থেকে গ্রাফিক্স শিখতে পারবেন। ওইখানে part one, part two, part three এভাবে দেওয়া আছে। এরপর ফিনিশে ক্লিক, তাহলে এখান থেকে সফটওয়্যারটা আনইনস্টল হয়ে গেল। তো এইভাবে প্রত্যেকটা software install করা যাবে, আনইনস্টল করা যাবে।
তো এখন দেখাবো কিভাবে software install করতে হয়। তাহলে ফটোশপে ওপেনে ক্লিক করলাম, রাইট বাটনে ক্লিক করে ওপেনে ক্লিক। এরপর এখানে সেট আপ অথবা ইনস্টল যেটা লেখা থাকবে এটাতে ক্লিক করতে হবে। সেট আপে ক্লিক করতে হবে, মাউসের রাইট বাটনে ক্লিক। এরপর রান আছে, ওপেন আছে, যে কোনো রানে ক্লিক করা যাবে, ওপেনে দেওয়া যাবে। কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর নেক্সটে ক্লিক করতে হবে। তারপর ওকেতে ক্লিক, এখানে ল্যাঙ্গুয়েজ ইংলিশ থাকবে। তারপর আমার নেক্সটে ক্লিক, নেক্সটে ক্লিক। এরপর এটা এখানে সি, সিতে উইন্ডোজ ইয়াতে সি লোকাল ডিস্ক সিতে সফটওয়্যারগুলো ইনস্টল হয় এখানে থাকবে। তারপর নেক্সটে ক্লিক, ক্লিক করার পর আবার নেক্সটে ক্লিক। এইভাবে ফটোশপ হতে যত সফটওয়্যার আছে ইনস্টল করতে হবে। আবার অনেক সফটওয়্যার আছে কি সিরিয়াল নাম্বার লাগে, যখন এটা তো ওপেন দেওয়ার পর নেক্সটে ক্লিক করে সেট আপ দেওয়ার পর তখন ওইখানে নাম আসবে, ফার্স্ট নাম, লাস্ট নাম আসবে, নামগুলো দিতে হবে। তারপর কোম্পানি কি যে কোনো একটা লিখে দিতে হবে। এরপর সিরিয়াল নাম্বারটা লিখে দিতে হবে, যেগুলোতে সিরিয়াল নাম্বার থাকে। তো সিরিয়াল নাম্বার এগুলো যে সফটওয়্যারতে সিরিয়াল নাম্বার থাকে ওই সফটওয়্যারের মধ্যে সিরিয়াল এগুলো থাকে, ওইখান থেকে কপি করে সিরিয়াল নাম্বারে বক্সে পেস্ট করে দিলে হবে। আর যেগুলোতে সিরিয়াল নাম্বার লাগবে না তাহলে কিছু করতে হবে না, শুধুমাত্র নেক্সট ওপেন দিয়ে নেক্সট নেক্সটে ক্লিক করে ওটা সেট আপ করতে হবে।
এরপর ফিনিশে ক্লিক, ওকেতে ক্লিক। তাহলে এভাবে কী করতে হবে, software install করতে হবে। এখন এটা ফটোশপ এখানে চলে আসছে। ফটোশপ ক্লিক করার পর ওপেন দেওয়ার পর যে কোনো সফটওয়্যার এই সিস্টেমে ইনস্টল করতে হবে। তাহলে আজকের মতো এতটুকু পর্যন্ত। পরবর্তী ইনশাআল্লাহ ভিডিওতে অন্য একটা ক্লাস নিয়ে, গ্রাফিক্সের ক্লাস নিয়ে দেখাবো, পার্ট সেভেন, পার্ট সেভেন।